রাত তখন বারোটা। শহরের এক পুরনো অ্যাপার্টমেন্টের ভেতরে পা রাখল অর্পিতা। নতুন ভাড়াটে নতুন জীবন শুরু করতে এসেছে। কিন্তু ঘরে ঢুকেই তার শরীরের রক্ত হিম হয়ে গেল। দেয়ালে টাঙানো এক বড় পুরনো আয়না, চাঁদের আলো তাতে পড়তেই মনে হল যেন কারো চোখ তার দিকে তাকিয়ে আছে। প্রথম রাতে অর্পিতা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখল। কিন্তু হঠাৎ তার মুখের জায়গায় অন্য এক মেয়ের মুখ, চোখে জল, ঠোঁটে কাঁপুনি। সে ফিসফিস করে বলল, তুমি ফিরেছ অবশেষে। পরদিন সকালে অর্পিতা ভাবে এটা হয়তো স্বপ্ন ছিল। কিন্তু ডেস্কের উপর পড়ে আছে এক পুরনো ছবি, সেই মেয়েটির। ছবির পেছনে লেখা, রোহিণী এক নয় নয় নয়। অর্পিতা বুকের ভেতর ঠান্ডা শিহরণ অনুভব করে। পুরনো ফ্ল্যাটের রহস্য। পরের কয়েকদিনে অদ্ভুত কিছু ঘটতে থাকে। মোমবাতি নিজে নিজে জ্বলে ওঠে, ঘড়ি রাত তিনটায় থেমে যায়, জানলার কাছে হাতের ছাপ। এক রাতে দরজার ওপারে কেউ ফিসফিস করে বলে, তুমি আমাকে ভুলে গেছ। বাড়ির গোপন আলমারিতে অর্পিতা খুঁজে পায় রোহিণীর ডায়েরি। সেখানে লেখা, রোহিণী এক সময় এই বাড়িতে থাকত, প্রেমে পড়েছিল এক চিত্রশিল্পী অরুণের। কিন্তু অরুণ তার প্রতারণা করে, আর রোহিণীর মৃত্যু হয় রহস্যজনকভাবে, এই আয়নার সামনেই। রাতে আয়নার সামনে দাঁড়ালে অর্পিতা দেখতে পায় এক অদ্ভুত দুনিয়া। পুরনো আসবাব, জ্বলন্ত প্রদীপ, রোহিণীর কণ্ঠস্বর। একদিন সে স্পষ্ট শুনল, তোমার শরীরে আমি বন্দী। অর্পিতা এক তান্ত্রিক বৃদ্ধার কাছে যায়। বৃদ্ধা বলে, তুমি রোহিণীর পুনর্জন্ম। তার অসমাপ্ত অভিশাপ তোমার ভেতরেই বাস করছে। আয়নাটা শুধু প্রতিফলন নয়, ওটা হলো আত্মার দরজা। রাত বাড়ার সঙ্গে সঙ্গে অর্পিতার মুখে, কণ্ঠে, এমনকি হাতে রোহিণীর ছায়া ফুটে ওঠে। সে অনুভব করে কেউ তাকে ব্যবহার করছে, তার হাত দিয়ে অজানা কিছু লিখছে আয়নার উপর। অরুণকে ফিরিয়ে দাও। অরুণ এখনও বেঁচে আছে শহরের প্রান্তে। অর্পিতা তাকে খুঁজতে যায়, কিন্তু অরুণ তার দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে যায়। রোহিণী, তুমি? সেই রাতে অরুণের মৃত্যু হয়, ঘরে ছিল শুধু একটা ভাঙা আয়না। অর্পিতা নিজের ঘরে ফিরে দেখে আয়নাটা জ্বলজ্বল করছে। রোহিণীর মুখ স্পষ্ট দেখা যাচ্ছে, চোখে জল, ঠোঁটে তৃপ্তির হাসি। সে বলে, আমার প্রতিশোধ শেষ, কিন্তু তুমি এখন আমার উত্তরসূরি। অর্পিতা ধীরে ধীরে বুঝতে পারে সে আর পুরোপুরি মানুষ নয়। রোহিণীর স্মৃতি, ব্যথা, ভালোবাসা সব তার মধ্যে জেগে উঠছে। আয়নার সামনে দাঁড়ালে তার চোখে চোখ পড়ে দুই ভিন্ন আত্মার, এক বর্তমান, অতীত। বাড়ির ছাদে আগুন লেগে যায়। অর্পিতা আয়নাটা ভাঙার চেষ্টা করে, কিন্তু আয়না ফেটে না। বরং প্রতিফলনে দেখা যায় শত শত মুখ, যারা কোনো এক জীবনে রোহিণীর মতো প্রতারিত হয়েছে। আয়নাটা যেন তাদের সবার যন্ত্রণার ভাণ্ডার।
অবশেষে অর্পিতা আয়নাটিকে ভেঙে ফেলে। তবে শেষ মুহূর্তে রোহিণীর আত্মা ফিসফিস করে বলে, তুমি আমাকে মুক্তি দিলে, কিন্তু তুমি নিজে বন্দী হলে। শেষ দৃশ্যে নতুন ভাড়াটে যখন ফ্ল্যাটে আসে, সে আয়নার ফ্রেমের ভেতর অর্পিতার মুখ দেখতে পায়। হাসছে, এক চিলতে ঠোঁট বাঁকিয়ে। বন্ধুরা, এই কাহিনী হয়তো শুধুই এক মেয়ের অভিশাপের গল্প, আবার হয়তো এটাই বাস্তবের প্রতিফলন। যদি কোনোদিন রাতে আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎ দেখেন অন্য এক মুখ আপনাকে দেখছে, তখন আপনি কি করবেন? বিশ্বাস করবেন আয়নার প্রতিফলনে, নাকি নিজের চোখে? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর এমন আরও রহস্যময় পুনর্জন্মের কাহিনী শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রতিদিন এমনই অলৌকিক রহস্য নিয়ে ফিরব নতুন গল্পে।